আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বাচ্চাকে লেখা শেখানোর সময় শুরুটা যদি এমন করে করা হয় যে বাচ্চাকে হাতটা ধরে লেখা শেখাচ্ছি, এভাবে করে হাত ধরে। অনেক সময় অটিজম বাচ্চাদের বাবা মা ওনারা একটু তাড়াহুড়া করেন যে বাচ্চার তো বয়স হয়ে যাচ্ছে, এখন তোকে লেখাটা শেখাতে হবে। তখন ওনারা কি করেন যে হাত ধরে লেখা শেখানো শুরু করেন। আপনারা জানেন যে আমাদের অটিজম বেবিদের অনেক সময় অনেক কিছুর সাথে তারা ফিক্সড হয়ে যায়, হুক হয়ে যায়। মানে যেই কাজটা তাকে যেভাবে করানো হচ্ছে সে সেটাকে সেইভাবেই করতে চায়, ওটা তার মেমোরির ভিতরে ওটা ওইভাবেই ফিক্স হয়ে যায় যে আমি এভাবে আমাকে হাত দিয়ে ধরে ধরে লেখানো শেখানো হয়েছে, তাহলে হাতটা না ধরলে আর লিখতে পারছি না। তো এইরকম রিসেন্টলি আমাদের একটা বাচ্চা যাকে এভাবে করে প্র্যাকটিস করানো হয়েছে, মা বারবারই বলছেন যে আমার বাচ্চাটা তো এভাবে না ধরলে সে তো আর লিখতে পারে না, এখন স্কুলে যাচ্ছে, হোমওয়ার্ক করাচ্ছি, সব কিছুই করছে, তাহলে ওকে না ধরলে এমনিতে সে লিখতে পারে, কিন্তু তাকে হাত দিয়ে ধরে রাখা লাগে। ধরে রাখা লাগে কীরকম, যে অ্যাটলিস্ট একটা টাচ অবশ্যই তাকে লাগবে, নাহলে সে লিখবে না। তাকে লিখতে শুরু করতে বলা হচ্ছে, সে ওইটার জন্য ওয়েট করে বসে আছে যে কখন তাকে টাচ করা হবে, কখন তাকে একটা ছোঁয়া দেওয়া হবে, কখন তার হাতটা ধরা হবে, তারপর সে সে লিখবে, নাহলে সে লিখবে না। মায়ের কথা হচ্ছে যে সে কিন্তু নিজে নিজে লিখতে পারে, লেখা অলরেডি সে শিখে গেছে, কিন্তু আমাকে সেখানে বসতে হবে, বসে তার হাতে হাত রাখতে হবে, তাহলেই সে লিখবে, নাহলে লিখবে না। তো এই সমস্যার কেন হচ্ছে? এই সমস্যাটা এই জন্য হচ্ছে যে ওই যে অটিজম ক্যারেক্টারিস্টিক্সের ভিতরে যে একটা জিনিস, যে সে যেভাবে শিখেছে জিনিসটা সেভাবেই সে করতে ভালোবাসে, সেইটা তার একটা নিড হয়ে দাঁড়ায়, সেটার সাথে সে নিজেকে অ্যাসোসিয়েট করে ফেলে যে ওটা না হলে সে কাজটা করতে পারছে না, কনফিডেন্স পাচ্ছে না। তো এখান থেকে তাকে বের করার জন্য নানান রকমভাবে তার সাথে কাজ করা যেতে পারে। এখন হয়তো স্পেসিফিক লেখাটা দিয়েই শুরু করে না, অন্যান্য কাজগুলোর ভিতরে তাকে ফিজিক্যাল প্রম্পট, এটা হলো ফিজিক্যাল প্রম্পট, যে তাকে যে একটু ফিজিক্যাল সাপোর্ট দিয়ে করে দেওয়া হয়েছিল সেটাকে আমরা বলি ফিজিক্যাল প্রম্পট। সেরকম ফিজিক্যাল প্রম্পট কিভাবে আমরা কমাবো, কিভাবে কমিয়ে নিয়ে আসবো, সেগুলোর নির্দিষ্ট ধাপ আছে। তো সেই ধাপগুলো ফলো করে করে যদি তাকে কাজ করানো যায় তাহলে আস্তে আস্তে সে এই যে তার নিডটা তৈরি হয়েছে সেই নিডটার থেকে সে তাকে বের করে নিয়ে আসা যায় থেরাপির মাধ্যমে। এর সাথে কিছু ইন্ডিভিজুয়াল টিপস ফলো করতে হয়, যেগুলো প্যারেন্টসকে এডুকেটেড করলে, বাবা মাকে বলে দিলে যে আপনি এভাবে করবেন বাসায়, তাহলে অনেক সময় সেগুলো কাজে লাগে। যেমন বাচ্চা যখন লিখতে বসছে, আপনি তো অলরেডি জানেন যে আপনার এই হেল্পটা সে চাইবে, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে ওই কমফোর্টটা দেওয়া যে আমি তোমার পাশে আছি, আমি তোমার পাশে আছি, তোমাকে হেল্প করছি, তুমি করো বলে তার সাথে আপনি বসে শুরু করবেন। শুরু করে আপনি যেটুকু তাকে ফিজিক্যাল প্রম্পট দিতেন সেই জায়গা থেকে আস্তে আস্তে আপনার ফিজিক্যাল প্রম্পটটাকে গ্র্যাজুয়ালি কমিয়ে নিতে হবে এবং বাচ্চাকে ওইটা অ্যাওয়ার করতে হবে যে তুমি কিন্তু আমার কম হেল্পে অনেক বেটার করেছো, তুমি কিন্তু এখন নিজে নিজেই পারছো, আমি শুধু তোমাকে হালকাভাবে ছুঁয়ে রেখেছিলাম, আমি কিন্তু তোমাকে অত জোর দিয়ে এটা চেষ্টা করিনি। তো এইভাবে করে তাকে অ্যাওয়ার করা এবং তার কনফিডেন্ট বাড়ানোর জন্য তাকে বোঝানো, বাচ্চাকে বোঝানো এবং তার কাছ থেকে এই প্রম্পটিং আস্তে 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 করে গ্র্যাজুয়ালি কমিয়ে নিয়ে আসা, কমিয়ে নিয়ে আসার মাধ্যমে তারকে ইন্ডিপেন্ডেন্ট করা যাবে। এর পাশাপাশি তাকে থেরাপিউটিক যে কাজগুলো, অন্যান্য থেরাপিউটিক কাজগুলো যেগুলো তাকে অ্যাওয়ারনেস বাড়াতে, তার আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে সাহায্য করবে, সেগুলো কিন্তু কন্টিনিউ করতে হবে। না হলে সে এই জিনিসটাতে অনেক সময় বুঝতে পারবে না, সেই অ্যাওয়ারনেসটা তার তৈরি হবে না যে না আমি নিজে পারি, আমার সেই কনফিডেন্স আছে। সেই কনফিডেন্স আনাটাও কিন্তু জরুরি। সেইটা আনার জন্য কিন্তু পিছনে আপনাদেরকে অনেক থেরাপিউটিক যে অ্যাক্টিভিটিগুলো, যেগুলো আপনাদের প্রফেশনাল থেরাপিস্ট আপনাদেরকে প্ল্যান করে দিয়েছে এবং কন্টিনিউ করতে হচ্ছে, সেগুলো চালিয়ে যেতে হবে এবং তার পাশাপাশি তাকে তার কনফিডেন্স বাড়ানোর জন্য কাজ করে যেতে হবে। তো এইভাবে যদি কাজ করা যায়, যে কোনো ধরনের আচরণ পরিবর্তন করতে সময় লাগে, কিন্তু সেটাকে পরিবর্তন করা যায়। সবাইকে অনেক ধন্যবাদ।